আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty five এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনাদের একটা জিজ্ঞাসা থাকে, আপনারা অনেকেই বিভিন্ন দেশ ভ্রমণ করতে চান, বাট আপনাদের কিছু ক্লায়েন্টের বর্তমানে জিজ্ঞাসা এমন থাকে যে আমরা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করব কিনা, বা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলে আমাদের ফাইলটা কেমনভাবে সাজাতে হবে। সো সেই প্রেক্ষিতেই আজকে আপনাদের একটা স্পেসিফিক টপিক নিয়ে কথা বলবো যে আপনারা যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের ট্রাভেল প্ল্যানটা কেমন হওয়া উচিত। সো সকল দেশের ক্ষেত্রেই যেমন আপনার ট্রাভেল আইটিনারি বা ট্রাভেল প্ল্যানটা খুবই ইম্পর্টেন্ট, সো নিউজিল্যান্ডের ক্ষেত্রে এটাও খুবই খুবই গুরুত্বপূর্ণ। Because আপনি যখন আপনার ফাইলটা সাবমিট করবেন, আপনার ডকুমেন্ট ছাড়া আর কোনো কিছুই কিন্তু তাদের কাছে যাচ্ছে না, because তারা বায়োমেট্রিকও নিচ্ছে না বা তারা আপনার কোনো ইন্টারভিউ নিচ্ছে না। সো আপনার ভিসাটা যেহেতু ই ভিসা হচ্ছে, সো আপনার আপনার ট্রাভেল প্ল্যানের মাধ্যমেই আপনাকে বোঝাতে হবে যে আপনি অবশ্যই একজন ট্রাভেলার এবং বা আপনি একটা কোনো স্পেসিফিক রিজনে ওখানে ভিজিট করতে যাচ্ছেন। সো এই রিজনটা টোটাল একটা সামারি বা টোটাল একটা স্কেডিউল আপনাকে হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যানের মধ্যে দেখাতে হবে। সো সেক্ষেত্রে আপনি যে জিনিসটি করবেন, আপনি আপনার ফাইল সাবমিশনের পূর্বে শুরুতেই আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা একটা প্রপার একটা travelplan মেক করে নেবেন। সো আপনার ট্রাভেল প্ল্যানটা কিভাবে মেক করবেন আমি সেটা সম্বন্ধে একটু ধারণা আপনাদের দিয়ে দিই। সো আপনি আপনার ট্রাভেলটা অবশ্য প্ল্যানটা এভাবে মেক করবেন যেন আপনি ডেট ওয়াইজ, মানে আপনি কত দিনের জন্য ওখানে যাচ্ছেন, পুরো স্টার্টিং ডেট এবং এন্ডিং ডেটটা প্রথমেই মেনশন করে দিবেন যে আমি একই দিনের জন্য যাচ্ছি। সো then আপনাকে জিনিসটি করতে হবে, আপনার ডেট ওয়াইজ আপনার ট্রাভেল প্ল্যানটা মেনশন করতে হবে। ডেট ওয়াইজ আপনি কিভাবে মেনশন করবেন, যে আপনার শুরুর ডেট থেকে আপনি কোন দিন কোন প্লেসেস ভিজিট করবেন সেগুলোর একটা ডিটেইলড ইনফরমেশন তাদেরকে আপনি প্রোভাইড করবেন যে আমার ট্রাভেল প্ল্যানটা এমন, আমি ফার্স্ট ডে এভাবে ভিজিট করছি, দেন নেক্সট ডে এই প্লেসে। সো আপনি অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি যখন আপনার ট্রাভেল প্ল্যানটা মেক করবেন তখন দেখবেন যে আপনি যে ট্যুরিস্ট প্লেসগুলো যে ভিজিট করার কথা বলছেন ওগুলো যেন আপনার যেই লোকেশনে আপনি স্টে করবেন তার নিয়ারেস্ট হয়, এমন যেন না হয় যে আপনি একদিনে যে কয়টা প্লেসেসের নাম বলেছেন যেটা কখনোই ওই ওই একটা সিঙ্গেল ডেতে কাভার করা পসিবল না। সো এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে এবং আপনার ডেট ওয়াইজ আপনার নিয়ারেস্ট লোকেশনগুলো ওখানে অ্যাড করে আপনার প্রপার একটা travelplan মেক করতে হবে। সো এই যে জিনিসটা, এই জিনিসটা যদি আপনি মাথায় রেখে আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা মেক করেন তাহলে জিনিসটি হবে, যখন আপনার ফাইলটা একজন ভিসা অফিসার চেক করবেন তখন তিনি দেখবেন যে হ্যাঁ, এই পার্সন হচ্ছে যে অ্যাপ্লাই করেছেন সে একজন রিয়েল ভিজিটর বা রিয়েল ট্রাভেলার, সে তার ট্রাভেল প্ল্যানটা প্রপারলি আগেই মেক করে নিয়েছে যেন সে এখানে এসে কোনো ঝামেলার মধ্যে না পড়ে। সো তখন তার কাছে জিনিসটা ট্রাস্টওয়ার্দি মনে হবে বা অথেন্টিক মনে হবে, যে সে বিশ্বাস করবে যে হ্যাঁ, আপনি আসলে এখানে এই পারপাসটার জন্যই আসছেন। হতে পারে সেটা একটা ভিজিট বা হতে পারে সেটা কোনো Travel only for tourism. So আপনি কোন উদ্দেশ্যে যাচ্ছেন সেটা ক্লিয়ার করে তাদেরকে মেনশন করে দিতে হবে। সো এই বিষয়গুলো যদি আপনি মাথায় রেখে আপনার ট্রাভেল প্ল্যানটা ডেট ওয়াইজ এবং শুরু থেকে শেষ পর্যন্ত মেক করে তাদেরকে সাবমিট করেন, তাহলে হচ্ছে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেড়ে যাবে। জিনিসটা আবার এমন নয় যে আপনার ভিসা হওয়ার পরেও আপনাকে ওভাবেই ট্রাভেল করতে হবে। আপনি ওখানে যাওয়ার পরে আপনি ভিন্ন ওয়েতে ট্রাভেল করতে পারেন, বাট আপনার শুরুতে একটা আইটিনারি থাকতে হবে যেটা তারা দেখবেন এবং ওটা দেখার পরে তারা বিশ্বাস করবেন যে হ্যাঁ, আপনি এই পারপাসের জন্যই আসছেন। সো এই ট্রাভেল প্ল্যানের গুরুত্বটা অন্যান্য ডকুমেন্টসের পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট, এবং অন্যান্য ডকুমেন্টস তো অবশ্যই আপনি সাবমিট করবেন, সেগুলো নিয়ে আজকে কথা না বলি। বাট আপনি আজকে যে জিনিসটি নিয়ে কথা বললাম সেটি হচ্ছে আপনি আপনার নিউজিল্যান্ডের অ্যাপ্লিকেশন সাবমিটের পূর্বে অবশ্যই একটা প্রপার ট্রাভেল প্ল্যান মেক করে দেন আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট করবেন। নয়তো আপনি যদি না করেন তাহলে হতে পারে আপনার রিফিউজাল চলে আসতে পারে শুধু এই একটা কারণেই। সো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।